ব্ল্যাকার বা যেসব সরকারি কর্মচারী ট্রেনের টিকিট মজুদ করে বেশি দামে বিক্রি করে তাদের কাছে টিকিট কেনা জায়েজ হবে কিনা? বন্ধুদের সাথে মজা করে কি মিথ্যা কিছু বলা যায়? রয়্যাল এনফিল্ড মোটরসাইকেল কিনে না দেয়ায় বাবা মায়ের প্রতি অভিমান করে এক কিশোর ট্রেনের নিচে ঝাঁপ দিয়েছে। এ ধরনের ঘটনা প্রায়ই ঘটে। এ ধরনের দুর্ঘটনা রোধে করণীয় কি? আমি একজনকে টাকা দিয়েছি এই উদ্দেশ্যে যে এই টাকা সে ব্যবসায় খাটিয়ে আমাকে আমার পুঁজি সহ লাভ দিবে, এটা কি সুদের মধ্যে পড়ে? ব্ল্যাকার বা যেসব সরকারি কর্মচারী ট্রেনের টিকিট মজুদ করে বেশি দামে বিক্রি করে তাদের কাছে টিকিট কেনা জায়েজ হবে কিনা? ব্ল্যাকারদের কাছ থেকে টিকিট না কিনে আপনাকে যথানিয়মে টিকিট কেনা উচিত, কারণ তারা টিকিট ব্ল্যাক ব্ল্যাকের মাধ্যমে, কালোবাজারের মাধ্যমে তারা কিন্তু সাধারণ মানুষের অধিকার নষ্ট করছে। আপনি তার কাছ থেকে সেটা কেনা আর কিছুটা জুতা চোরের কাছ থেকে জুতা কেনার মতো, যদিও পুরোপুরি মিলে না, কারণ জুতা চুরিটা সম্পূর্ণ আরেকজনের জিনিস হাইজেক করে নিয়ে আসা। টিকিটটা হলো যে টাকা দিয়ে সে কিনেছে, কিন্তু সে কিনে সাধারণ মানুষের হক নষ্ট করেছে। তো এই জায়গা থেকে তার কাছ থেকে না কিনে যদি আপনি ট্রেনের মূল স্টেশন থেকে কেনার চেষ্টা করেন সেটা বেশি ভালো। যদি পাওয়া না যায়, আপনি নিরুপায় হন, তাহলে তার কাছ থেকে তার কিনলে আপনার এই কেনা হারাম হবে না, বা আপনি পরিপূর্ণভাবে তার এই হারাম কাজে সহযোগী হয়ে গেলেন, ব্যাপারটা সেভাবে বলা যাবে না। তবে হ্যাঁ, অবশ্যই তার কাছ থেকে কেনাটাকে অ্যাভয়েড করতে পারলে ভালো। আপনি মন্দ কাজের প্রতি আপনার অবস্থান, তার সাথে যে বিরোধিতার অবস্থান রয়েছে সেটিকে প্রকাশ করতে গিয়ে। বন্ধুদের সাথে মজা করে কি মিথ্যা কিছু বলা যায়? মিথ্যা সবসময় না জায়েজ, হারাম। রয়্যাল এনফিল্ড মোটরসাইকেল কিনে না দেয়ায় বাবা মায়ের প্রতি অভিমান করে এক কিশোর ট্রেনের নিচে ঝাঁপ দিয়েছে। এ ধরনের ঘটনা প্রায়ই ঘটে। এ ধরনের দুর্ঘটনা রোধে করণীয় কি? কিভাবে সন্তান সন্তানের প্রতিপালন করলে সন্তান তার বৈষয়িক বিষয়ে আগ্রহী না হয়ে পড়াশোনার প্রতি আগ্রহী হবে? এসব ঘটনার অন্যতম প্রধান কারণ হলো আমাদের সন্তানদের মধ্যে নীতি নৈতিকতা, মোরালিটি এবং আদর্শ এটা দিন দিন হারিয়ে যাচ্ছে, এবং তারা এই একটি জায়গাতে অর্থাৎ মোরালিটির জায়গাটাতে তারা দিন দিন মিসকিন এবং অসহায় হয়ে যাচ্ছে অনেকটা। তো এই জায়গা থেকে আমাদের সন্তানদেরকে উদ্ধার করবার জন্য তাদের মধ্যে দ্বীনি চেতনা জাগ্রত করতে হবে, আল্লাহ ভীরুতা তাদের মধ্যে তৈরি করতে হবে, নিজেরা আল্লাহ ভীরু হওয়ার চেষ্টা করতে হবে, তাহলে সন্তানরা সেখান থেকে শিখবে। সন্তানদের মধ্যে দুনিয়ার যে বৈষয়িক বিষয়গুলো আছে সেগুলো যখন প্রাধান্য পেয়ে যায়, ভোগবাদ এটা যখন তাদেরকে গ্রাস করে ফেলে, তখন আসলে শান্তি জিনিসটা তাদের এবং ফ্যামিলি থেকে উঠে যায়। এজন্য তাদেরকে অল্প অল্পে তুষ্ট থাকা, ধৈর্য ধারণ করা, স্যাক্রিফাইস করা, এই শিক্ষাগুলো তাদেরকে ছোটবেলা থেকে দিতে হয় এবং সেরকম পরিবেশে তাদেরকে রাখতে হয়। আমরা অবশ্যই বাবার জন্য সহমর্মিতা প্রদর্শন সহমর্মিতা প্রকাশ করছি এবং সেই সাথে আমাদের অন্যান্য অভিভাবক যারা আছেন তাদেরকে তাদের সন্তানদের দ্বীনি এবং নৈতিক উন্নয়নে তারা যেন ভূমিকা রাখতে পারেন সেজন্য আমরা তাদেরকে উদাত্ত আহ্বান করছি, তারা যেন আগে থেকে জন্য সচেষ্ট থাকেন। আমি একজনকে টাকা দিয়েছি এই উদ্দেশ্যে যে এই টাকা সে ব্যবসায় খাটিয়ে আমাকে আমার পুঁজি সহ লাভ দিবে, এটা কি সুদের মধ্যে পড়ে? কিভাবে লাভ দিলে সুদ হিসাবে গণ্য হবে না? প্রিয় দর্শক, আপনার প্রশ্ন উত্তর হলো যে আপনি যাকে টাকা দিয়েছেন ব্যবসায় খাটাবার জন্য, তাকে আপনি যদি বলেন যে এই টাকা ব্যবসায় খাটিয়ে এই টাকার যে লাভ হবে হিসেব করে আনুপাতিক হারে তার এত percent, fifty, sixty, seventy, twenty, যে কোনো পার্সেন্ট ঠিক করার পর এই পার্সেন্ট আমাকে তুমি দিবে আর বাকিটা তুমি নিবে, এভাবে যখন চুক্তি করবেন সেটা জায়েজ আছে। আর যদি আপনি বলেন যে না, পুঁজি আমার যেটা আছে সেটা ঠিক থাকবে, এরপর তুমি কিছু লাভ দিয়ে দিবা, তো এটা জায়েজ নাই। কারণ হলো ব্যবসা সেটাই যেখানে লাভ লস দুইটারই সম্ভাবনা আছে। আপনি নিজের পুঁজি ঠিক রেখে বলছেন তাকে ফিক্সড টাকা দিতে, এটা অবশ্যই সুদ হবে এবং নাজায়েজ হিসাবে গণ্য হবে।